আমি কি বলবো বলেন এখন সবকিছু জেনে বুঝে আমার এটুকুই মন্তব্য আছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস নোবেল জয়ী বিশ্ব মাপের খেলোয়াড় বিশ্ব মানের খেলোয়াড় পুকুর খেলোয়াড় বয়স্ক খেলোয়াড় তিনি মোটামুটি ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারকে কি আম কাঠালের দাওয়াত দিয়ে এসছেন দেখতে পারতেন এবং বাংলাদেশের জাতীয় ফল কাঠালের সময় এখন এবং আম কাঠালকে স্টারমারের অপছন্দ হওয়ার কথা না কিন্তু আমার যা মনে হয় যে কারণে স্টারমার ডক্টর সঙ্গে দেখা করেননি মিষ্টি সবচেয়ে মিষ্টি আম কাঠালটা হলেও তার কাছে কিনা যেই মানমারা মারা কাণ্ড ঘটে গেছে ইংল্যান্ডে এবং ডক্টর ইউনুস তিনি লজ্জিত কিনা এটা খুব জানতে ইচ্ছা করেন এবং ওনার সাথে সাথে উনি যদি লজ্জিত হন বা না হন আমরাও যত লজ্জিত আমার জানা মতে এবং আমাদের এই সাংবাদিকতার জীবনে এবং সবশেষ ছোটবেলা থেকেও তো জেনারেল নলেজের দিকে আগ্রহী বেশি আমার নলেজে মনে পড়ে না যে বাংলাদেশে কোন রাষ্ট্রপ্রধান সেটা হোসেন সাথে কিছু কিছু দেখি জানি তারপর শেখ হাসিনা ইভেন ফখর আহমেদ তারা কেউই কোনো দেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গে দেখা করতে চেয়েছেন দেখা হয়নি অফিসিয়ালি ডিক্লেয়ার্ড আমার এটা মনে পড়ে না আপনাদের মনে পড়ে কিনা আমি জানি না হয়তো ভেতরে ভেতরে হতে পারে কেউ কারোর সঙ্গে কথা বলতে চেয়েছেন কোন দেশ রিফিউজ করা হয়েছে কিন্তু এগুলো পাবলিকলি আসেনি তো হারালে মান গেলে মান গেছে হারালে কেউ তো দেখে নাই ঘরের ঘরের বউয়ের সাথে তো কত কিছুই ঘটে কিন্তু ঘরের বউ যদি রাস্তাঘাটে একটুখানি কিছু একটা করে বসে তখন তো আর পাড়ার পুরুষের মানটা থাকে না এখন আমাদের মানটা গেল ডাইনিং স্ট্রিটে ব্রিটিশ গভর্নমেন্ট এবং বলতে পারেন যে ওনারা আমাদের মনিপ ছিল এক সময় প্রভু ছিল তাদের কাছে কি হয় এছাড়া তো আর কোন রাস্তা আছে বলে আমি দেখতে পাচ্ছি না এবার এটাকে ছাই দিয়ে ধরেছি ইস্যুটা ডেট হয়ে যাবো না হয় ভুলে যেতাম যে এগুলো ঘাটতে ঘটে নিজেদেরই লজ্জা নিজেদের মানুষ লজ্জিত হলে তো আমাদের নিজেদেরই লজ্জা কিন্তু ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি আবার এটা ছাই দিয়ে ধরেছে এবং ছাই দিয়ে ধরা ধরেছে এমন ধরা ধরেছে ডক্টর ইউনুস কে বারবার প্যাচাতে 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 খালি এইটাই জিজ্ঞেস করে স্টারমার কেন দেখা করলো না দেখা করে না ঠিক আছে আপনাকে জানাইছে যে আমি দেখা করবো না আনুষ্ঠানিকভাবে জানাইছে কিনা তো ডক্টর ইউনুসকে যখন জিজ্ঞেস করেছে বিবিসি রিপোর্টার যে তার তো দেখা করলো না ডক্টর ইউনুস আবারও বললেন উনি বোধহয় হয় ব্যস্ত মানে কূটনৈতিক যে কিছু বিষয় আছে এটা বোধহয় হয় ডক্টর ইউনুস বা বৃদ্ধ মানুষ যে স্টারমার ব্যস্ত ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার ব্যস্ত কি ব্যস্ত না এটলিস্ট আর আমাদের প্রধান উপদেষ্টা গেছেন একটা দেশের রাষ্ট্রপ্রধান গেছেন তো সেই ক্ষেত্রে স্টারমার এই ব্যস্ততা কোন ব্যস্ততা জাতীয় অধিমন্ত্রী জেনে গেছে মানে ডালমে প্যাচ কালা ডালমে কালা কাহা হ্যাঁ এটা সবাই বুঝে গেছে ওই টিউলিপ ফুলের কাটা আমরা বলেছিলাম না যে টিউলিপ ফুলেরও যে কাটা আছে এটা আমরা জানলাম না জানতাম না এবার আমরা দেখে ফেলেছি যে টিউলিপ ফুলের একটা কাটা আছে তো ডক্টর ইউনুস তিনি বিবিসি ইন্টারভিউতে বলছেন যে একটা ভালোই হয়েছে এখন স্টারমার্ককে আমি দাওয়াত দিব স্টারমার্ক দেশে আস বাংলাদেশে এসে দেশের অবস্থা দেখে যাক আমি এর আগে বলেছি যে যে ভদ্রলোক উনি ইংল্যান্ডে আমাদের রাজা গেলেন তাকে চাপানো খাওয়ালেন না উনি কি এখন বিরিয়ানি দিল বাংলাদেশে আসবেন বাংলাদেশের অবস্থা দেখতে বাস্তবতা কি বলে বাস্তবতা আসলে এটা বলে না এবং আমাদের প্রধান প্রদেশটাকে বারবারই এটা প্রশ্ন করা হয়েছে জানতে চাওয়া হয়েছে যে ব্রিটিশ সরকারকে কিছু জানিয়েছে কিনা বলবে না ব্রিটিশ সরকার তেমন কিছু জানায়নি খবরটা অনেকটা এইরকম করে সে দেশের সরকার প্রধানের সাক্ষাৎ না পাওয়া এবং বাংলাদেশের রাজনৈতিক দলের শীর্ষ নেতার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক যৌথ বিবৃতির মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র সফর শেষ করে দেশে ফিরে এসছে অর্থ সরকার প্রধান মোহাম্মদ এবং হেডলাইনটাও একটু কিন্তু বিবিসি বলছে অধ্যাপকীয় যুক্তরাজ্যের সরকারি সফর ইনভাইটেড কমা থেকে কি অর্জন হলো মানে সরকারি সফরটাকে তারা কেন হাইলাইট করছে তারা সন্দেহ করছে যে সরকারি সফর কিনা এই সফরে অধ্যাপক মানে এই সফরে অধ্যাপক ইউনুস ও তার সঙ্গীদের সবাইকে লন্ডনে বিলাসব একটি হোটেলে গিয়ে রাষ্ট্রের বিপুল অর্থ ব্যয় প্রসঙ্গটি নিয়েও ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে সামাজিক মাধ্যমে প্রশ্ন রয়েছে যুক্তরাজ্য সফরে গিয়ে কি অর্জন হলো সফর শেষ করে অধ্যাপক ইউনুস ও তার সঙ্গীরা ঢাকায় ফিরেছেন কূটনৈতিক ক্ষেত্রে একজন সরকার প্রধানের সরকারি ও দ্বিপাক্ষিক সফরে অন্য দেশে যাওয়ার সময় ঠিক হয় সাধারণত সেই দেশের সরকার প্রধানের সাথে সাক্ষাৎ আলোচনা বিষয়বস্তু কর্মকর্তা পর্যায়ে চূড়ান্ত হবার পর ইন্টারেস্টলি কি জানেন ওই চার দিনের টুকটা মূলত ওই হোটেল হোটেলই কেটেছে শুধু ওই যে রাজার কাছ থেকে রাজার কাছ থেকেও না রাজার নিযুক্ত একটি চ্যারিটি ফাউন্ডেশনের একজন প্রধানের কাছ থেকে একটি পুরস্কার ব্যক্তিগত একটি পুরস্কার নিয়েছেন কিং হারমোনি পুরস্কার কিংস হারমোনি পুরস্কার এটা জন্য বোধ বের হয়েছিলেন এর বাইরে এবং তাকে রিসিভ করতেও এয়ারপোর্টে কোনো সরকারি কর্মকর্তা যায়নি এবং তো এমন তো না যে ডক্টর ইউনুস খুব সাধারণ মাপের একজন মানুষ বাংলাদেশে এক সাধারণ মাপের একজন ব্যবসায়ী রাজনীতিবিদ তিনি হঠাৎ প্রধানমন্ত্রী হয়ে গেছেন তার পাসপোর্ট তো আমার ধারণা যে যদি কামলা দিয়ে নিতে হয় তাহলে এত মোটা পাসপোর্ট হবে যদি সবগুলো পাসপোর্ট তার শুরু থেকে আজ পর্যন্ত রাখা হয় তিনি কত শত বিদেশ গ্রহণ করেছেন কত শত কত লাখ মাইল বিমান ভ্রমণ করেছেন এই যে যে হোটেলে তিনি দশ লাখ টাকা দিয়েছিলেন প্রতি রাতে এরকম কত হোটেলে নিশ্চয়ই তিনি থেকেছেন মানে তার সে সম্মানের জায়গা থেকে এটা অন্য কোনো অর্থে না তার কত টাকা আছে সে অর্থে না গ্রামীণ ব্যাংকের টাকা গ্রামীণ টেলি টেলিকমের টাকা সেগুলোর কথা বলছিলেন একজন নোবেল মানুষ যেসব বিশ্ববিদ্যালয়ের সঙ্গে তিনি সম্পৃক্ত কোনো কিছুই না মানে কোন সঙ্গে এগুলো তুলনা হয় না তাহলে এবার কেন এই কাণ্ডটার মুখোমুখি তিনি হলেন তিনি কি বুঝতে পারেননি নাকি তাকে তার আশেপাশে যারা আছে ওই যে শফিক সাহেব তার প্রেস সচিব বলে বসলেন ব্রিটেনের প্রধানমন্ত্রী সব জানে উনি ব্রিটেনে আছেন আর তিনি বললেন ওনাকে কে এসে বলে গেছে ব্রিটেনের প্রধানমন্ত্রী কানাডা সফরে গেছেন মানে আজগবি এবং নাককাটার যত ষোলো কলা পূর্ণের একটা সফর বাংলাদেশ দেখলো বাংলাদেশ শুধু দেখো। না সারা বিশ্বই দেখলো যেহেতু সাথে ডক্টর ইনোস নামটা জড়িত এবং নাকটা কাটা কানটা কাটা শুধু আমাদের না পুরো বাংলাদেশের আঠারো কোটি মানুষই গেল কিনা এবং এখনো তেমন কিছু মনে করছেন না তিনি এই কথা বলছেন বিবিসি কে বিবিসি জিজ্ঞেস বললেন আমি হতাশ হওয়ার কি আছে স্টারমার হতাশ কিনা এরকম একটা ব্যাপার আর কি স্টারমারই যেন হতাশ হওয়া প্রয়োজন কারণ উনি নোবেল নোবেল একজন পৃথিবীর রেয়ার কেস একজন নোবেল বিজয়ী উনি একটি দেশের রাষ্ট্রপ্রধান তো এটা তো স্টারমারের দুর্ভাগ্য হওয়ার কথা তাই না অনুগ্রহ করে ভালো থাকবেন সুস্থ থাকবেন শতCorona সংস্পর্শের সাথে আপনার সাথে আমি আন্তরিকনপূর্ণিয়া